Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে অসাধারণ টেস্টি একটা তুলতুলে পিঠে বানাবো। তার জন্য আমি মিষ্টি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি উপরে খোসাটা ছাড়িয়ে নেব, তারপরে আমি এটা হাতে ম্যাশ করে পিঠাটা বানাবো। একদম শর্টকাটে পিঠা, কিন্তু খেতে অসাধারণ টেস্টি। আর মিষ্টি আলুটা শরীরের জন্য খুব উপকারী, খাওয়া খুব ভালো মিষ্টি আলু। তারপর মিষ্টি আলুটাকে আমি ছুলে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি গুড়, খেজুরের গুড় নিয়েছি, গুড় দিয়ে বানাবো এটা। আর এখানে নিয়েছি আমি ময়দা নিয়েছি, ময়দা, আর এখানে পরিমাণ মতো নুন। এখন আমি মিষ্টি আলুটাকে খুব ভালো করে মেখে নিব। একটু নুন দিব আর দিব পরিমাণ মতো ময়দা। খুব ভালো করে আমি আটার মতো মেখে নিব ওটা। আর এদিকে আমি গুড়টা দিয়ে আমি একটা শিরা বানাবো। গুড়টার মধ্যে আমি দিয়ে দিব একটু এলাচি আর জল দিয়ে আমি শিরা বানিয়ে নেব। ফার্স্ট আমি মিষ্টি আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। ফার্স্টে আমি হাতে মেখে নিলাম, এটা একটু ভেঙে নিলাম। তারপরে আমি এটা ময়দা দিয়ে মেখে নিব। খুব ভালো করে এটা মাখতে লাগবে। আর সাইজ শেপটা যেরকম ইচ্ছা নিজের ইচ্ছে মতো বানানো যাবে, গোল রাউন্ড শেপ বা অল্প লম্বা টাইপের। এটা মিষ্টি আলুর পান্তুয়া, হেভি টেস্টি একটা রেসিপি। ঠান্ডার দিনে এই ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে। পিঠাপুলি। হাতে ভালো করে মেশ করে নিয়েছি। এখন আমি ময়দাটা দিয়ে দেব। যেহেতু মিষ্টি আলু অনেকটা আছে, ময়দাটাও লাগবে পুরোটাই। একটু একটু করে দিয়ে আমি মেখে নিব। যতটুকু প্রয়োজন ততটুকু দেব। ময়দাটা টাইট করে মাখতে হবে। মেখে নিয়েছে, মেখে আমি এই লম্বা সাইজ শেপ করে বানিয়ে নিয়েছি মিষ্টি আলুটাকে। এখন আমি এদিকে আমি শিরাটা বানিয়ে নেব। জল দিয়েছি, এক বাটির মতো জল দিয়েছি, আর দিয়েছি এলাচি। এলাচি দিলে এলাচির ফ্লেভারটা আসবে, খুব ভালো লাগে শিরাতে। তারপর দিয়ে দিব আমি গুড়টা।
এদিকে আমি পেন বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সাদা তেল, সাদা তেল দিয়ে বানাবো। তারপরে আমি এখন মিষ্টি আলুর ভেজে নিচ্ছি ভালো করে মিষ্টিটা। পিঠেটাকে খুব ভালো করে একদম স্টিমটা লোয়ে রেখে আমি এটা ভেজে নিব। আর আমি সাইজটা একটু বড় বড় করেছি, দুটো দুটো খেলে একদম পেট ভরে যাবে। নিজেদের পছন্দ মতো সাইজটা করা যাবে, ছোট বড় যেরকমই গোল। এদিকে আমার শিরাটা হয়ে গেছে, এখন আমি অফ করে দিব শিরাটাকে। মিষ্টি আলুগুলো ভাজা হয়ে গেছে, মিষ্টি আলুটা আমি উঠিয়ে নিলাম। শিরাটা হয়ে গেছে, শিরাটা আমি অফ করে দিব। একদম ঘন শিরা লাগবে না, একটু পাতলা পাতলা থাকবে শিরাটা। এখন আমি মিষ্টি আলু পিঠাটা শিরার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তাহলে ভেতরে পুরো মিষ্টি ঢুকে যাবে। খুব খেতে খুব সফট, এত টেস্টি হয় খেতে। পুরো পিঠেটাই আমি এখানে দিয়ে দেবো শিরাতে। দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছি। হয়ে গেছে আমার। এখন 1 ঘন্টা পরে এসে আমি সার্ভ করব মিষ্টি আলুর রস ভরা তুলতুলে পিঠে। হেভি টেস্টি, একদম ইজি প্রসেস, খেতে অসাধারণ টেস্টি হয়। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন টেস্টি।